Hello guys, welcome back to my channel Dipali's kitchen and vlog. আজকে চলে এসেছি একটা নতুন মজাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগটা লাস্ট অবধি দেখতে হবে, তাহলেই বোঝা যাবে যে আজকের ব্লগের টপিকটা কী। এই যে চলে এসেছে বলতে বলতেই, এটা হলো আমাদের বারাসাতের সবচেয়ে খুচরো এবং পাইকারি কম দামে শাখা পলার দোকান। এই দোকানের ভিতরটা একটু ঘুরে দেখাবো। এখানে সব ধরনের শাখা পলা পাওয়া যায়। দেখো, এ দেখো, এটা নতুন একদম পলার ওপরের শাখা, যেটা তুমি সোনা দিয়ে বাঁধাতে পারবে, একদম নতুন।
নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে শাখার দোকানে চলে এসেছি, দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে মা দুর্গা শিল্পালয়।
মা দুর্গা শিল্পালয়ে আমরা চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর শাখা শঙ্খ সবই পাওয়া যায় আর খুবই কম রেঞ্জের মধ্যে। এই যে পলাগুলো দেখতে পাচ্ছ, আর আমি সকালে একটা পরে গেছি, এই যে আমার হাতে আছে, ভালো লেগেছে। আমি সকালেই বলে গেছিলাম আমি আর একটা ডিজাইনের নেবো। এই যে পলার ওপরে এগুলো শাখা বাঁধাতে পারবে সোনা দিয়ে এগুলো, আর খুব কম রেঞ্জের মধ্যে এখানে পেয়ে যাবে। নতুন দোকান হয়েছে, আর এটা হরিতলা কেএনসি রোড আর রাধাকৃষ্ণ মন্দিরের পাশের গলিতেই ঢুকে যাবে। দরকার হলে ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারে ফোন করে তোমরা চলে আসতে পারো এই দোকানে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাখা পাওয়া যায়, বাঁধানো শাখা থেকে শুরু করে সবই এখানে পেয়ে যাবে। এগুলো পলার মধ্যে শাখা। এই যে এই ডিজাইনটা নিয়ে নিলাম আমি, আর এটা সোনা দিয়ে বাঁধাতে দেবো। আর এখানে খুব কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি একই কথা অনেকবার রিপিট করলাম। আর ফোন নাম্বার কি ভাই তুমি দেবে?
ফোন নাম্বার হচ্ছে double seven nine seven zero six nine eight seven three.
ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা এই নাম্বারে ফোন করে কেউ যদি চিনতে না পারো বারাসাতে নেমে এই ফোন নাম্বারে ফোন করলে তোমাদের দোকানে অ্যাড্রেস বলে দেবে, তোমরা চলে আসতে পারবে।
আর এখানে আমি নাম্বার, ফোন নাম্বারটা আর নামটা দিয়ে দিলাম দোকানের। এখানে সিওডি, অনলাইন, অফলাইন সবই কেনাকাটা হয়। এখানে প্রচুর প্রচুর ধরনের ভ্যারাইটি পাওয়া যায় শাখায়। হাঙর মুখ, সোনা দিয়ে বাঁধানো শাখা, নর্মাল শাখা, ছোট শাখা, বড় শাখা, সব ধরনের শাখা, পলা আর শঙ্খ অবধি পাওয়া যায়। আর এই দেখো নতুন কালেকশন এসেছে, যেগুলো সোনা দিয়ে বাঁধানো যায়। আর নর্মাল ধরনের শাখাও এখানে পাওয়া যায়, সব ধরনের তোমরা পাবে। আর খুবই সবচেয়ে বড় ব্যাপার, খুবই কম দামে তোমরা যে শাখা পাবে, পুরো বারাসাতের মধ্যে কেউ এটা দিতে পারবে না। এটা তোমরা যাচাই করে দেখো সব দোকানে। এই দোকানের যে শাখার দাম আর ডিজাইন তোমরা কোনো জায়গায় পাবে না সারা বারাসাত খুঁজলে। আর এদের ইনস্টাগ্রামেও পেয়ে যাচ্ছে, যেটা আমি মেনশন করে দিচ্ছি সবার আগে স্ক্রিনে, তোমরা সেটা দেখে নেবে, চেক আউট করবে একবার এদের পেজটা। এদের অনলাইন অফলাইনে অত্যন্ত নতুন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তোমরা চাইলে দোকানে এসেও কেনাকাটা করতে পারো। আর দাদার ব্যবহারও খুব ভালো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করবে। Tata. Hello guys, welcome back to my channel Dipali's kitchen and vlog. আজকে চলে এসেছি একটা নতুন মজাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগটা লাস্ট অবধি দেখতে হবে, তাহলেই বোঝা যাবে যে আজকের ব্লগের টপিকটা কী। এই যে চলে এসেছে বলতে বলতেই, এটা হলো আমাদের বারাসাতের সবচেয়ে